মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নাই তো আমার তরি, পাখি নয় তো উড়িয়া যাব ডানাতে ভর করে। আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল। কার কার আশা আছে দুই হাত তুলে দেখায়, নারায় থাকবে। আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন। ভাইরা দাদারা আমার, এখন আলোচনায় শুরু করবো ইনশাআল্লাহ। তাহলে আমার ভাষা বুঝতে অসুবিধা হবে না তো? অ্যাকচুয়ালি আমার ভাষা কিন্তু অসমীয়া ভাষা, আপনারা জানেন। আসামের ভাষা তো অ্যাসামিজ ভাষা, জানেন না? আসামের ভাষা ওখানে আসামে যখন চলে যায় তখন বলতে লাগে, একটা আছে আপনার আপার আসামে, ওখানের ভাষা হলো খানো থাকি আইছো বেটা, খানো খানো যাইবা। আবার বলে কাঁচা গু খাইবা না শুকনা গু খাইবা। দেখছেন ভাষা, মাথা গরম হয়ে যায় ভাষা শুনলে। তো আমাদের অ্যাসামিজ ভাষাটা হলো ও যায় আসো আপনি ওর পড়া আহিলি এতিয়া আহিলে নাকি, এটা হলো আমাদের আসামের ভাষা। তো মাশাআল্লাহ আমাদের আসামের যিনি বর্তমান মুখ্যমন্ত্রী সরকার, উনি খুব ভালো, বর্তমান কোনো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ খুবই ভালো। ভালো থাকলেই ভালো, কথা কন ঠিক না? আর যদি ভালোর মধ্যে মন্দ ঢুকে যায় তাহলে তো কপাল খারাপ হয়ে যাবে। ও গো আল্লাহ, ও গো মাওলা, মাফ করে দাও, ক্ষমা করে দাও। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, উঠে দেন তো, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। পিছনে কিন্তু আওয়াজ নাই ভাই, পিছনে আপনারা চুপ থাকুন। আপনারা এটা খোড়াই কোন তো নাই যে গাছে যেটা খোড়া না, খোড়া কোন তো যে পিলারের খোড়া না, খুঁটি খুঁটি, আমরা তো খোড়া কই যে খুঁটি 1 2 3, এই দুই খুঁটি থেকে আপনারা এই খুঁটি থেকে আওয়াজ দেবেন না, এই পিছনে আওয়াজ নাই, পিছনে পিছনে থেকে আওয়াজ আসে না নাই? লা ইলাহা, লা ইলাহা। পিছনের বেঞ্চ, সামনের বেঞ্চের ছাত্র ভালো থাকে না পিছনের বেঞ্চ? এবার আপনারা চোখে চোখ থাকেন, সামনের পাওয়ার দেখেন, পাওয়ার ইমানি পাওয়ার। লা ইলাহা, লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একটা জায়গার মধ্যে ভাইজান আমি আপনি বসলাম, দাদা আপনি ডানেও তাকাবেন না, বাবাও তাকাবেন না, পেছনেও তাকাবেন না, ডাইরেক্ট আলেম উলামা স্টেজে বসা, ডাইরেক্ট আলেম উলামার চেহারার দিকে লক্ষ্য করে তাকায় থাকবেন। যদি বলেন হুজুর আলেম উলামার চেহারার দিকে লক্ষ্য করে তাকায় থাকলে কি হবে? মহান আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম বলেন, পৃথিবীর জমিনের বান্দা আরা শুনে নাও, আমার আলেম উলামার চেহারার দিকে লক্ষ্য করে তাকায় থাকলে কি হবে জানো নি? তাহলে বান্দা শুনে নাও, জেনে নাও, আলেম উলামার চেহারার দিকে লক্ষ্য করে তাকায় থাকলে 40 দিনের সগীরা গুনাহ মহান আল্লাহ আমি তোমাদের মাফ করে দিব। কয়দিনের গুনাহ? 40 দিনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আপনাদের মহিষকুন্ডি এলাকার মধ্যে আলেম উলামা আছে না নাই? একটা বার মহব্বতের নজরে খালি শুধু তাকায়া থাকবেন, মাদ্রাসার তলব ইলম ছাত্রদেরকে মাথা বলায় দিবেন, চেহারাটা বলায় দিবেন, বাবা কেমন আছো? 40 দিনের সগীরা গুনাহ মাফ। তার সাথে সাথে একটা বার সুবহানাল্লাহ এই মজলিসের মধ্যে বসে এক জবানের মাধ্যমে একবার সুবহানাল্লাহ পড়লেন। কার জবানের কথা আল্লাহ দয়ার আল্লাহ কে কবুল করবে? কার জবানের আওয়াজটা আল্লাহ কবুল করবে? কারো জানা আছে? হাজার হাজার মানুষ বাইরা রে, বলেন তো কার জবানের ভাষা আল্লাহ কবুল করবে এমন গ্যারান্টি দিতে পারবে? আমার এমন একজন লোক যুবক আসনি যে জীবনের মধ্যে একটা গুনাও করি নাই, এমন যুবক আসো?
খালি যুবকদেরকে বললাম আছে, আর আমারে জিজ্ঞেস করবেন, আমার তো একই ব্যাপার। কি বলেন, একই ব্যাপার না? কারো না কারো জীবনের মধ্যে গুনাহ আছে। একবার সুবহানাল্লাহ বললেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম বলেন, একটা বার বান্দা সুবহানাল্লাহ ছোট্ট জবান দিয়া, পাক জবান দিয়া একবার সুবহানাল্লাহ পড়ে নেবে। বান্দা তোমার সুবহানাল্লাহ বলার মাধ্যমে যদি কবুল হয়ে যায়, জান্নাতের ভিতরে, জান্নাতের মধ্যে তোমার জন্য গো বান্দা বিশাল বড় একটা ফলের গাছের বাগান লাগায়া দেব। সুবহানাল্লাহ বলার মাধ্যমে আল্লাহ তাআলার কি গুণ। প্রিয় ভাইয়েরা আমার, সর্বপ্রথম আমি কিছু কোরআন থেকে কথা বলবো, তারপর ধীরে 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 ভিতরে চলে যাব ইনশাআল্লাহ। ও ভাইরা, দাদারা, আগো এই জায়গাটার মধ্যে যারা আমরা বসেছি, দিল দে প্রাণ দে মন দে কথাগুলি ভালো করে বোঝার চেষ্টা করবেন মুসলমানেরা। এবার পবিত্র কোরআন, আল্লাহ তাআলার কোরআন নাজিল হয়েছেন। এই পবিত্র কোরআন নাজিল হয়েছেন তো রমজান মাসেই নাকি? রমজান মাসে 30টা পারা কোরআন আল্লাহ তাআলা নাজিল করলেন। এই পবিত্র কোরআন নাজিল করার সঙ্গে সঙ্গে 114টা সূরার ভিতরে, 30টা পারার ভিতরে 114টা সূরার মধ্যে মুসলমান কয়েকটা সূরা আছে ছোট ছোট সূরা, দুই তিনটা সূরা আছে একেবারে ছোট সূরা। তার একটা হলো সূরা আল কাউসার, ইন্না তানা সূরা কাউসার, ইন্না তানার সূরা। এই সূরাটা 3 আয়াত বিশিষ্ট একটা সূরা। কয় আয়াত? 3 আয়াত বিশিষ্ট সূরা।